ডিসেম্বরের ধামাকা অফার এই মাথাতে এই মাথা পর্যন্ত আজকে যারা একশো বত্রিশ পিস কিনবে এগুলো সব গিফট থাকবে, সব
ভাই এগুলা কি সবই গিফট থাকবে?
ভাই সবই গিফট থাকবে, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া টাকা লাগবে না ভাই।
এটা আইটেমটা কি সেটা বলেন তো।
এটা বাচ্চাদের কাছে আপনারা কেক পুডিং বানায় খাওয়ান, কি খাওয়াইতেছেন, দরকার নাই, দোকান থেকে কিনারই দরকার নাই
হ্যাঁ হ্যাঁ, মানে গিফটের মধ্যে আজকে কেক বানানোর সব থাকবে,
ভাই। টোটাল তেইশটা আইটেম গিফট থাকবে, এক বিটার সহ
মানে একটা এক বিটার মেশিনও থাকবে।
মেশিনও থাকবে। টোটাল তেইশটা আইটেম গিফট থাকবে, টাকা ছাড়া থাকবে
ভাই আপনি তো কেকের ব্যবসা বন্ধ করে দিবেন ভাই।
না। আমি কেকের পাশে বন্ধ করলাম না। আজকে আমাদের কোম্পানি ডিসেম্বর বিজয়ের মাস, ডিসেম্বর মাস উপলক্ষে যেটা আনছে নতুন লেটেস্ট আনকমান
হ্যাঁ, আর এখন কি কি থাকবে দেখান তো
একশো বত্রিশ পিস ডিনার সেট যারা কিনবেন তারা ওই গিফটটা পেয়ে যাবেন
ভাই। এই যে এই মাথা থেকে শুরু করে এই মাথা সবই থাকবে।
ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, একশো বত্রিশ পিস। তবে মজার বিষয়, বাচ্চাদের কার কেক আপনার কিনে খাওয়াইতে হবে না, বাসায় তৈরি করবেন পিৎজা পুডিং কেক। এই দেখেন কেকের মূলগুলা সহ দিছে, এক বিটার দিছে, রং দিছে, কালার দিছে, চকলেট দিছে, সবই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
টোটাল তেইশ পিস গিফট পাবেন একশো বত্রিশ পিস কিনলে। তবে কালার দেখেন
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন।
ভাই, এই যে কালার দেখছেন, কালার একবারে লেটেস্ট আনকমান ভাই।
দেখুন কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, পুরো বডিতেই কিন্তু ডিজাইন করা। আর আমরা কিন্তু প্রাইস বলে দিব। আর আনোয়ার ভাই আর একটা বিষয় হচ্ছে, এতগুলো ডিনার সেট কিভাবে নিবে কাস্টমার?
আবার কি? আর ভাই হোম ডেলিভারি ঘরে পাইবেন।
কয় টাকা দেওয়া লাগবে?
এই মিয়া কি এর টাকা দিবেন, কোনো অ্যাডভান্স নাই, কোনো সিস্টেম নাই, কিচ্ছু নাই।
অ্যাডভান্স অ্যাডভান্স মানে কোনো টাকা দেওয়া লাগবে না।
খালি নাম ঠিকানা দিবেন, বাসায় চলে যাবে এই ফ্রিটা সহ।
আচ্ছা, ফ্রিটা সহ তারপর টাকা দিবে।
তারপর টাকা দিবেন, মাল হাতে পাইবেন, দেখবেন, শুনবেন, টাকা দিবেন। মজার বিষয় কি জানেন, এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় দিবেন, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেন গ্যাসের চুলায় ব্যবহার করবেন।
আচ্ছা এখন দেখান কোনটা কত পিস দেখান। হ্যাঁ হ্যাঁ,
এই যে বিরিয়ানিটা যে খাইবেন,
আচ্ছা বিরিয়ানি প্লেট কয়টা?
এটা থাকবে ছয়টা।
আচ্ছা এরপর ছয়টা,
গর্ত প্লেট, ডাল ভাত যে খাবেন এইটাও থাকবে ছয়টা।
এটাও ছয়টা
সবচেয়ে মজার বিষয়, নাস্তা খাওয়ার জন্য এইটাও থাকবে ছয়টা, এইটাও ছয়টা।
ভাই, এটাও থাকবে ছয়টা।
ভাই হাতে নেন, হাতে নেন না, হাতে নিয়ে দেখেন বিশাল, একবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির আপনার।
ভাই প্লেটের সাইজ তো অনেক বড়, মানে বড় সাইজের প্লেটই মনে হচ্ছে নাস্তার প্লেট। দর্শক দেখুন, মানে ছয় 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 মোটমাট
এই দেখছেন তিন তিন সাইজের আঠারোটা প্লেট, আঠারোটা প্লেট থাকবে আজকের একশো বত্রিশ পিস।
আঠারোটা প্লেট থাকবে। আচ্ছা এরপর কি থাকবে দেখান তো।
এই প্লেট দেওয়ানোর পরে সবচেয়ে মজার বিষয় যেটা থাকবে ভাই, এত বড় ডিনার কাপ কই, পিরিস কই, এই দেখেন কাপগুলা কি দিছে,
দর্শক দেখুন কাপগুলা কিভাবে ফুটে আছে ভাই একটু দেখান।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিস থাকবে। এই যে
আচ্ছা ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিস।
ছয়টা পিরিস, হ্যাঁ ছয়টা কাপ, হ্যাঁ পুরোটা কাজ করা থাকবে।
এই যে দর্শক দেখুন সম্পূর্ণ বডিতেই কিন্তু কাজ করা।
এই যে এই যে এখন যদি আপনার টিপট খুঁজেন, এই যে টিপট আছে তো, পুরা ডিজাইন করা চাটা ঢালার জন্য ভাই, এটা রাজকীয় ডিনার।
আর ভাই টিপটটা দেখান না, টিপট টিপটটা দেখান। দেখুন দর্শক ম্যাচিং করা, সম্পূর্ণ কালার কিন্তু ম্যাচিং করা। আচ্ছা টিপট, হুম হুম,
এরকম একটা টিপট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
আচ্ছা
সবচেয়ে মজার বিষয় মিল পট, এটাও থাকবে একটা।
মিল্ক পট এক পিস,
তারপর থাকবে একটা sugar pot, sugar pot থাকবে একটা।
sugar pot এক পিস। হ্যাঁ হ্যাঁ,
মজার বিষয়টা কি গিয়ে জানেন, এক ডিনারে পনেরোটা কারি বল থাকবে,
মানে এক ডিনারে পনেরোটা কারি বল।
পনেরোটা কারি বাটি থাকবে। এই যে পনেরোটা কারি বল থাকবে একটা ডিনারের ভিতরে।
আচ্ছা ভাই একটু উঠিয়ে দেখান না, উঠিয়ে দেখান।
আবার উঠে দেখাই দিব, হাই রে, এই যে দেখেন, এই যে পনেরোটা কারি বল থাকবে, পনেরো পিস।
হ্যাঁ উঠিয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ, মানে এরকম কয়টা থাকবে?
এই বড় সাইজে থাকবে চারটা, মিডিয়াম সাইজের থাকবে এরকম আপনার হইলো ছয়টা, দশটা।
কিং সাইজ ছয়টা, এ হলো দশটা,
ভর্তা ভাজি দেওয়ার জন্য ছোট থাকবে ছয়টা, মোট ষোলোটা কারি বল থাকবে,
ছয়টা, মোট মোট ষোলোটা কারি বল দর্শক থাকবে এই ডিনার সেটে।
ষোলোটা কারি বল এই ডিনারে।
আর এটা কত পিস আবার বলবেন?
ভাই একশো বত্রিশ পিস না কিনলে মিস, একবারে বিজয়ের মাস উপলক্ষে, ডিসেম্বর উপলক্ষে সবচেয়ে ধামাকা অফারে থাকবে।
আচ্ছা ভাই, আর কি কি থাকবে দেখান।
তারপর মজার বিষয় ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার নুন, লবণ, লবণ, লবণ।
আচ্ছা লবণ, লবণ, হ্যাঁ।
লবণের জন্য এরকম থাকবে গিয়ে দুইটা দিয়ে দিলাম।
আচ্ছা দুইটা, এরপর
এখন বলেন ভাই, ডিনার সেটের কলিজা, জান বলেন প্রাণ বলেন, কোরমা ডিশ পাইছেন?
হুম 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 আচ্ছা কোরমা ডিশ।
কোরমা ডিশ, কোরমা ডিশ একবারে ঢাকনা সহ দেখেন, এই যে গরম গরম খাবার পাক করবেন, কোরমা ডিশ এইটা থাকবে একটা, এই যে দিলাম।
আচ্ছা আচ্ছা
এখন বলতে পারেন আনোয়ার ভাই এত বড় ডিনারটা নিলাম, পানির গ্লাস কই?
হুম
পানির গ্লাস মাস্কাট ক্রিস্টাল,
হুম ও এরকম কয় পিস থাকবে ভাই?
আওয়াজ দেখছেন? এরকম থাকবে ছয়টা, মাস্কাট ক্রিস্টালের পানির গ্লাসও থাকবে ছয়টা। এখন মজার বিষয় আছে, একবারে ডিসেম্বর উপলক্ষে লুডুস পাস্তা যাই খাবেন, এরকম বাটি থাকবে বারোটা, চামিচও থাকবে বারোটা।
বাটি বারোটা বাটি থাকবে।
এই যে এই যে হ্যাঁ, এটা পাস্তা বাটি, আইসক্রিম, লুডুস, এই যে বারোটা,
আচ্ছা আর চামিচ কয়টা ভাই? চামিচ মানে বাটিও বারোটা, চামিচও বারোটা।
চামিচও বারোটা থাকবে এরকম। এখন বলতে পারেন রাইস ডিশ কই, রোজ ডিশ কই? আপনার রাইস ডিশটা দেখেন, আল্লাহর এই দেখেন বিশাল
ভাই এত বড়, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটার কাজটা।
বিশাল বিশাল আকারের ডিশ,
দেখুন দর্শক, সম্পূর্ণ বডিতে, হ্যাঁ হ্যাঁ মানে ফুটে আছে।
একেবারে হাতে মনে হয় কাজ করা, হাতে
আপনারা বাস্তবে যখন দেখবেন আরো সুন্দর দেখা যাবে।
আরো ভালো লাগবে। রোস্টের ডিশ থাকবে একটা, রাইসের জন্য থাকবে আরেকটা, আরেকটা।
এক পিস। আচ্ছা রাইসের জন্য একটা।
হ্যাঁ, তারপর আরো মজার বিষয় আছে ভাই, এখন বলতে পারেন কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ তো দেখাইলাম আপনার, এই যে কোরমা ডিশ, এই যে এই যে এই যে এইটা কোরমা ডিশ, ঠিক আছে, এটাও থাকবে একটা।
আচ্ছা ভাই কোরমা তো দেখিলেন না ভাই, কোরমা কোরমা, হ্যাঁ ও ও না, আবার একটু দেখান, আবার একটু দেখান, আমার খেয়াল নেই। আচ্ছা আচ্ছা এক পিস থাকবে কোরমা ডিশ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন মজার বিষয় ভাই, এত বড় সেট ডাইনিং টেবিলে যখন ব্যবহার করবেন, ইউজ করবেন, অবশ্যই একটা কাটলারি সেট দরকার আছে না?
হুম হুম ভাই কাটলারি সেট না হলে হয় না, ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন।
মাঝখানে থাকবে এটা, নাইফ আছে, টি চামচ আছে, টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে। ভাই ডিনার তো দেখাইতেছি একশো বত্রিশ ডিসেম্বর উপলক্ষে, এটা চব্বিশ পিসের থাকবে।
হ্যাঁ এটা কত পিস নাইফ কাটলারি? হ্যাঁ
হ্যাঁ, তারপর আপনি ডিনারটা যখন সাজাইবেন, ডিনারটা যখন একটা শোকেসের মধ্যে সাজাবেন, হ্যাঁ এই যে এই যে এই যে সাজাইছি না, আপনার ঠিক এরকম স্ট্যান্ড দরকার।
ভাই এই যে এইভাবে তো সাজিয়ে রাখতে হবে, এর জন্য কি ব্যবস্থা? হ্যাঁ হ্যাঁ
এটা সাজাইতে হলে চব্বিশটা প্লেট স্ট্যান্ড লাগবে।
মানে চব্বিশটা প্লেট স্ট্যান্ড কি দিয়ে দিবেন?
আমরা হ্যাঁ হ্যাঁ চব্বিশটা প্লেট স্ট্যান্ড ডিনারই থাকবে। এই যে এই যে ডিনারে থাকবে, এইভাবে সাজাবেন।
ও আচ্ছা, এরকম চব্বিশটা প্লেট স্ট্যান্ড সাথেই থাকবে।
টোটাল একশো বত্রিশ পিস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
একশো বত্রিশ পিস আপনি কিন্তু টাকা দিয়ে কিনছেন, একশো বত্রিশ পিস টাকা দিয়ে কিনছেন। এখন আপনি যেটা ফ্রি পাইবেন, কেক যে মানে তৈরি করবেন, বলটা সহকারে থাকবে,
হুম হুম মানে এই বলটাও ফ্রি থাকবে।
এইটাও ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি, এরকম দেখেন এগুলো সব ফ্রি থাকবে।
আচ্ছা এরপর? আচ্ছা এরপর? আচ্ছা হ্যাঁ আচ্ছা মানে এই যে এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, নজেল এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে। টোটাল এইখানে আপনার তেইশ পিস এক বিটার সহকারে, এক বিটারটাও থাকবে তেইশ পিসের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই তেইশ পিস ফ্রি পাবেন ডিসেম্বরের ভিতরে যারা কিনবেন, আমাদের এই ডিনার সেটটা আমরা সারা বাংলাদেশের যে কোনো দোকানদার হোক, কাস্টমার হোক, আমরা যখন বিক্রি করি ডিনার সেটটা মিনিমাম দাম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ চল্লিশ হাজার।
আচ্ছা ফ্রি। ভাই আজকে কত দিবেন যাতে সবাই নিতে পারে?
আজকে এই চ্যানেল থেকে একশো বত্রিশ পিস যারা কিনবেন এগুলো সব গিফট পাইতেছেন, এগুলো সব গিফট পাইতেছেন।
হুম হুম
ভাই একটা ধামাকা অফার দিন, বিজয়ের মাস মানে বিজয়ের মাস, বিজয়ের মাস উপলক্ষে একটা ধামাকা অফার দিব সারা বাংলাদেশ যাতে কিনতে পারে, প্রবাসী বাইরে কিনতে পারে। অফারে থাকবে মাত্র উনচল্লিশ হাজার। চলবো? দাম বেশি, চলবো না, চলবো না।
আরে ভাই কি বলেন, পরে যাব পরে যাব, চলবে না
তাহলে একটা কাজ করি, আজকে বিজয়ের মাস উপলক্ষে ষোলোই ডিসেম্বর পর্যন্ত অফার চলবে, যারা কিনবেন সতেরো হাজার ছয়শো টাকা,
ভাই, মাত্র সতেরো হাজার ছয়শো।
ছয়শো, একবার সতেরো হাজার ছয়শো।
আর হোম ডেলিভারি,
হোম ডেলিভারি ঘরে ফ্রি দিমু, একবারে বাসায় দিয়ে দিব ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি চলে যাবে ভাই। এগুলা ডেলিভারি দিতে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার চলে যায়।
ভাই ওইটা যদি তিন হাজার টাকাও লাগে কোম্পানি বুঝবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি
আপনি হোম ডেলিভারি বাসায় পাইবেন, গনবেন, দেখবেন ঠিক আছে নি, টাকা দিবেন।
তো।
আর এই যে গিফট, এটা অবশ্যই মনে করে নিবেন, অবশ্যই মনে করে নিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা দর্শক ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু আরো ভালোভাবে জানতে পারবেন। আর স্ক্রিনে নক দিলে, আর ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে।
আপনার এটার মধ্যে তিন চারটা কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার পাঠিয়ে দিই, আপনি দেখে শুনে নিতে পারবেন। আমাদের যে ঠিকানা, লোকেশনটা আমি আপনার গিয়ে দেখাই। আমাদের এটা হলো চিটাগং কোকারিস, একটা popular company, Chittagong crockeries, Dhaka new market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
হুম হুম
এই যে আসেন আমি আপনার দেখাই, এটা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, এটা কাঁচা বাজার, আমাদেরটা মুদি মার্কেট, এটা হ্যাঁ ওইটা বিশ্বাস বিল্ডার্স।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আর এই যে মেন রোড দিয়ে চলে আসবেন,
এটা হলো মেন রোডের উপরেই লেখা আছে মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে। নক দিলে ডিসেম্বরের যে প্যাকেজটা আপনি সারা বাংলাদেশের পৃথিবীর যেই কোনো জায়গায় বসে কিনতে পারবেন, পৃথিবীর যেই কোনো জায়গায় বসে এইটা কিনবেন, এই প্যাকেজটা সম্পূর্ণ তেইশ পিস ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। তো দর্শক আমরা কিন্তু ঠিকানা দেখিয়ে দিলাম, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, আর চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
নিতে পারবেন।
ধন্যবাদ।